নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। আজকে সকালটা কিন্তু ভালো হয়েছিল শুরু, জানেন তো। বেশ অনেক দিন ওই 74 75 74 75-ই ঘুরে ঘুরে পাচ্ছিলাম। এখানে আমার 72.65 দেখাচ্ছিল, আবার কখনো দেখাচ্ছিল 73.10। আমি ঘুরিয়ে ফিরিয়ে ধরে নিলাম ওই এ দুটোর মধ্যেই যেহেতু ঘোরাফেরা করছে, আমি ওই 73 কিলো মতো ওজন আমার দাঁড়িয়েছে এখন এই সময়টায়। তো ওই আর কি ইনফ্লামেশন যেটা ছিল সেটা নিয়ে তো জেরবার অবস্থা ছিল। তারপর ডায়েটটা একটু চেঞ্জ হয়েছিল, তো সেটা এখন মেনটেন করছি। কি করছি কি বৃত্তান্ত সেগুলো পরে জানাবো। আর একটু কমুক, মোটামুটি আমার 60-এর ঘরে ওজন এলে তারপরে আমি আপনাদের দেখাতে পারি। তার আগে বড় বড় বাতেলা ঝাড়বো না ঠিকই। তো ঠিক আছে, আপাতত একটু একটু কাজ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। চলুক কিছুদিন, দেখা যাক তারপর কি হয়। তো সকালবেলা একটু জিরে আর জোয়ান ভেজানো জলটা খেয়ে নিলাম। তারপর এসেছে উত্তম। আমাদের বাড়ির সামনে একটা গন্ডগোল হয়ে গেছে বন্ধু আজকে, মানে খুবই মারাত্মক একটা ব্যাপার হয়েছে। আগের দিনের ব্লগে হয়তো বা কিছুটা আপনারা অনুমান করেছেন, আর সেটা একটু বাদে আমি আপনাদের ডিটেলে দেখাচ্ছি, কারণ CCTV আমরা দেখতে চাচ্ছি যে ব্যাপারটা কে করেছে। প্রতিবেশীদের কাউকে আমরা খুব একটা সন্দেহ প্রথম থেকেই করিনি, কারণ এ ব্যাপারটা যা আমাদের সন্দেহ ছিল আলটিমেটলি সেটাই হচ্ছে বা সেটাই হয়েছে। মানে বাস্তবে এটাই যে আমরা যাকে ভেবেছিলাম ব্যাপারটা সেই করেছে, CCTV-তেও তাই দেখলাম। হাজব্যান্ড প্রচণ্ড বিরক্ত, আর আমার শ্বশুরমশাই ব্যাপারটাতে খুবই আপসেট হয়ে গেছেন ব্যাপারটাতে, যে এখন হয় যে একটা সময় পর্যন্ত ভদ্রলোক দুর্দণ্ড প্রতাপ ছিলেন, কিন্তু এখন আর সেটা নেই। এই বয়সে এসে মানুষের একটা হতাশা আসে। সবথেকে বড় কথা তিনি সবই বুঝতে পারছেন, কিন্তু তার কিছু করার নেই। এই সময়টা হয়, মাথা ষোলো আনা চলে কিন্তু শরীর চলে না, আর ক্ষমতাও আগের মতো থাকে না। এই একটা যখন অনুভূতি মানুষের আসে তখন মানুষ এরকম হতাশ হয়। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করছি তাকে এবার উজ্জীবিত করার। এবার বলি ঘটনাটা কি হয়েছে। সকালবেলায় উঠে আমরা খেয়াল করি আমাদের বাড়ির একেবারে সদর দরজার সামনে অনেকগুলো নোংরা কে বা কাহারা ফেলে দিয়ে গেছে। আমাদের বাড়ির সামনে নোংরা ফেলার একটা সমস্যা আছেই, কিন্তু একেবারে দরজার ওপরে নোংরা ফেলে যাওয়া এটা এর আগে কখনো কেউ করেনি। কিন্তু CCTV-তে দেখা যাচ্ছে যে যে ছেলেটি আমাদের ময়লা নিতে আসে সেই ছেলেটি সেই কাজটি করেছে। সে এলো এবং দুটো ড্রাম উপুর করে আমাদের বাড়ির পাশে ময়লাটা ফেলে দিল এবং ভেতরে ঢুকলো। আমাদের একটি ময়লাও সে নিল না, না নিয়ে সে গটগট করে বেরিয়ে গেল। এবং এই যে আমাদের ড্রামটা পুরো ভর্তি, মানে আমাদের যে ডাস্টবিনটা, সেটা যখন সে নেয়নি, ইতিমধ্যে আবার কেউ কেউ তাকে, মানে ছেলেটিকে, যখন ছেলেটি এসেছিল তখন আমরা ভেতরের দিকে ছিলাম, কিন্তু এই ছেলেটাকে আমাদের প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ দেখেছে যে ও কিন্তু কাজে এসেছে আজকে। তখনই আমরা সন্দেহ করেছিলাম হয়তোবা এই ছেলেটাই কাজটা করেছে। কিন্তু যে ধরনের ময়লা আমাদের বাড়ির পাশে ফেলেছে, কোনো প্রতিবেশী এটা ফেলবে না সেটা আমরা মোটামুটি নিশ্চিতই ছিলাম।
কিন্তু আমাদের সন্দেহেতে মোটামুটি সিলমোহর পড়ে গেল যখন জিনিসটা আমরা CCTV তে দেখতে পেলাম যে হ্যাঁ, এই কাজটা ছেলেটাই করেছে। পরে জানা গেল ছেলেটা নেশাগ্রস্ত ছিল এবং সেটার জন্যই এই কাণ্ডটি সে করেছে এবং প্রায় প্রত্যেক দিনই এখন সে নেশাগ্রস্ত হয়েই আসছে। সারাদিন এটা নিয়ে বহু বহু জিনিসপত্র চলেছে, কারণ এমন এমন কিছু জিনিস ফেলেছে যেগুলো মানে ওই নোংরার মধ্যে ছিল, আমরা সেগুলো মুখেও আনতে পারবো না। তো ঠিক আছে, মানে যা হোক কী আর বলবো, ঠিক আছে। আপাতত অনেক ফোনাফুনি, অনেক কিছু কাউন্সিলরকে ফোন থেকে শুরু করে আর অনেক কিছুই এরকম করেছি সারাদিনে, যার ফলে আজকে দিনটা আমার খুব একটা ব্লগ হয়নি। ভীষণ বিরক্ত এবং ভীষণ রকমভাবে আমি এবং বুম্বাদা তথা আমার শ্বশুরমশাই আমরা এর একটা বিহিত চাইছিলাম। তবে 24 ঘন্টা পরে আমি ভয়েস দিচ্ছি, বলছে বিহিত হয়ে গেছে। পরের দিনে ও ছেলেটা এসে সবটুকু তুলে নিয়ে গেছে এবং ও এটা বলেও গেছে যে আর এরকমও করবে না।
জানি না ব্লগে এতক্ষণে ভয়েস ওভারে কতটুকু কী বলেছি আপনাদেরকে, কিন্তু এটুকু বলতে পারি যে সাংসারিক কাজ তেমন গুটিয়ে উঠতে পারিনি আজকে। আমি অনেক কিছুই করা ছিল সারাদিনে, ভেবেছিলাম যেটা, কিন্তু সেরকম কিছুই তেমন করতে পারিনি। তো সেগুলো করবার চেষ্টায় আছি। আজকে যেগুলো আমি ভেবেছিলাম করব সেগুলোর মধ্যে কিছু কিছু কাজ হবে না, কিছু কিছু কাজ হবে। যতদূর সম্ভব আমি হমানোর চেষ্টাতেই আছি। খুব একটা বেশি মাল্টিটাস্কিং করতে পারি না আমি, এটা আমার একটা দুর্বলতাই বটে। চেষ্টা করছি যতটুকু করা সম্ভব। আপাতত মেয়ের টিউশনে ওখানে মেয়েকে পৌঁছে দেবো, দিয়ে সেখান থেকে হেঁটে যাবো হচ্ছে মার্কেটে। আপাতত আজকে শুকনো বাজার করে আনবো বলেছিলাম যেহেতু, সে বাজারটা করতেই হবে। সে কাজটা করে নিয়ে তারপর টুকুরকে আবার নিয়ে একবার আমি ফেরত আসবো। টুকুরে 7:30 অবধি পড়া। বাড়িতে এসে সময় পাবো যেহেতু বেশ কিছুটা, তাই বাড়ির যেটুকু কাজ করণীয় ছিল সেটুকু একদম ঘড়ি ধরে করে নেওয়ার চেষ্টা করবো। এখন আপাতত মেয়েকে পৌঁছে দিতে যাচ্ছি।
জানুয়ারির শুরু থেকেই আমি একটা ছোট্ট করে ডায়েরি মেনটেন করছি। প্রত্যেক দিন যেটা করব আগের দিন রাত্রেবেলায় লিখে রাখছি। প্রত্যেক দিন যখন সেই কাজগুলোর পাশে রাত্রে শুতে যাওয়ার আগে টিক দিই তখন ভালো লাগে। আজকে অনেকগুলো জায়গাতে টিক পড়বে না, এটা স্বাভাবিক, কিন্তু যেগুলো আমি প্রত্যেক দিন করছি সেই কাজগুলো করব বলে একদম নিশ্চিত করেছি। তার মধ্যে একটা হচ্ছে গান করব, হাঁটবো, বই পড়বো, মানে কাগজের বই পড়বো হাতে নিয়ে, এছাড়াও বাগান পরিচর্যা করব এবং জামা কাপড় গোছাবো। হ্যাঁ, সেটা শুনে আপনাদের হাসি পাচ্ছে তো, এটা আমার একটা বিশাল সমস্যা ছিল বন্ধু। যারা পুরনো বন্ধু তারা জানেন, আমার 3-4 দিনের জামা কাপড় না জড়ো হলে ঘরটা একেবারে নরক না হলে মনে হতো না কিছুতেই যে জামা কাপড় গোছাই। তারপর যখন গোছাতে যেতাম তখন বিরক্ত লাগতো। এইটাকে আমি এই শেকলটা না আস্তে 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 ভাঙতে হয়, সেই ভাঙার কাজটা আমি এখন করছি। আমি প্রত্যেক দিন এই কাজটা করছি এবং করতে গিয়ে যখন সামান্য জামা কাপড় জাস্ট ফুস করে শেষ হয়ে যাচ্ছে তখন বেশ মজাই লাগছে। এগুলোতে আমি টিক দেবই দেবো, কিন্তু বাদ বাকি যে এক্সট্রা কিছু কাজ ছিল, যেমন আজকে ধূপটা বানাবো ভেবেছিলাম, সেটা হবে না। এছাড়াও আরও টুকিটাকি আরও কয়েকটা কাজ ছিল, সেগুলো মোটেই করা যাবে না। ফটোগুলোকে ভেবেছিলাম নামিয়ে দেবো, যে জায়গাটাতে ফটো লাগানোর কথা নয়, অন্তত ভূমিকম্প প্রবণ অঞ্চলে, সেটাও আজকে করা সম্ভব না। হাঁটাটা এইভাবেই হাঁটবো, সেটা হচ্ছে ঘরের ভেতর হাঁটবো না, রাস্তাতেই হাঁটবো। সেটাই যে টুপুরকে পৌঁছে দিলাম আমতলা ক্লাব। আর আমতলা ক্লাব থেকে না আমি মার্কেটে যাব, যেহেতু দশকর্মা জিনিসগুলো কিনবো, সেটা যথেষ্ট দূরত্ব, মোটামুটি 1.5 কিলোমিটারের ওপরে অন্তত তাই দেখলাম। তো যাই হোক, তারপর সেটা রাস্তাটা পুরোটা হাঁটবো, কিন্তু ভেবেছি যে ফেরার সময় হাঁটা সম্ভব না, কারণ জিনিস বেশ কিছু, কারণ মুদির দোকানের জিনিসগুলো কিনবো তো হাতটা ভারী হয়ে যাবে। আর এই ভদ্রলোক মানে টুপুরের যিনি মাস্টারমশাই, তিনি তো 1.5 ঘন্টাই পড়ান। তো যাই হোক, এখন এখানে এই ওয়ার্ডটা হচ্ছে 14 নম্বর ওয়ার্ড, এখানে ওয়ার্ড উৎসব হচ্ছে, ভালোই লাগছে। যখন এই সময়টাতেও গান বাজনা কিছু হচ্ছিল না, কিন্তু যখন টুপুরকে নিয়ে ফিরছি তখন কিন্তু আবার গান বাজনা শুরু হয়ে গেছিলো। তো যেটা বলছিলাম, আজকে একটা জিনিস ভেবেছিলাম সেটাতেও ঠিক পড়লো, সেটা হচ্ছে আজকে শনিবার মন্দিরে যাব ভেবেছিলাম, কিন্তু এই সামান্য ছোট্ট একটা মন্দির, কিন্তু তবু যা হোক সেখানে যাওয়া হলো। এটা আগের দিন রাত্রে আমি লিখে রেখেছিলাম যে আজকে একটা মন্দিরে যাবোই যাবো, এবং সেটা হনুমানজির মন্দিরেই হবে। তো এখানে একটা ছোট্ট মন্দির আছে, এই পাকুড় গাছটাকে বাঁচানোর জন্য এখানে চাতাল টাতাল করে দিয়েছে এবং একটা মন্দির মতো হয়েছে, সেখানে একটু প্রণাম করে নেব। তারপর এই হেঁটে হেঁটে ওই পর্যন্ত যাব, জিনিসপত্র কিনবো, কিনে তারপর রিক্সা নিয়ে ফিরবো। একটু হালকা হলে ধান্দা করছিলাম যে যদি কোনোভাবে হেঁটে আসা যায়, কিন্তু দেখা গেল যে না, হাতটা প্রচণ্ড ভারী হয়ে গেছে এবং এই এতটুকু রাস্তা আমার পক্ষে হেঁটে আসাটা মুশকিল। তো যাই হোক, আপাতত একটু প্রণাম করে নিই, তারপর আবার রওনা দিই। বাস্তবে কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে আমি মার্কেট থেকে দশকর্মা জিনিসগুলো কিনবো না, এগুলো পাড়ার দোকানেই যথেষ্ট। কিন্তু কি জানেন, আমার যে হাঁটার কোটাটা পূরণ করতে হবে, আর টুপুরকে পৌঁছে দিয়ে আবার বাড়ি এসে আবার টুপুরকে নিতে যাওয়াটা না পোষায় না, 1.5 ঘন্টা না হুশ করে সময়টা কেটে যায় জানেন তো। তাই জন্যই আমি ঠিক করলাম যে দরকার নেই, তার থেকে ওই মার্কেটে গিয়ে এই হাঁটার কোটাটা পূর্ণ হয়ে যাবে, 1.5 ঘন্টার জন্য কোথায় সময় কাটাবো এগুলো নিয়ে ভাবতে হবে না, সব মিলিয়ে মিশিয়ে সব কাজই সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়ে যাবে। তাই জন্য এই সিদ্ধান্তটা নিয়েছি যে টুপুরকে পৌঁছে দেবো, তারপর ততক্ষণ সময় আমি হেঁটে মার্কেট যাব, মার্কেট গিয়ে জিনিসপত্র কিনবো, কিনে তারপর আবার টুপুরকে নিয়ে একবারে বাড়ি আসবো। তো যাই হোক, এখানে মায়ের মন্দিরের সামনে দেখলাম প্রচুর, এবার না আজকে প্রচুর পুজো টুজো হয়েছে এবং প্রচুর মানুষকে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, মানুষেরা খাচ্ছেও। আমারও খুব ইচ্ছা করছিল খাই, কিন্তু এখন খাবো না। যাই হোক, খিচুড়ি খেতে ভালোই বাসি, কিন্তু খাওয়া যাবে না আর কি, আমার সন্ধে হয়ে গেছে এই সময়টা। তো এখন এই মিতালি স্টোর্সে চলে এসেছি, জিনিসপত্র প্রচুর হয়ে গেছে, সেগুলো সব নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে যাব আবার মার্কেটের ভেতরেতে একটা মুদির দোকানে, সেখান থেকে জিনিসপত্র মুদির জিনিসগুলো কিনবো। কিন্তু ফলটা কিনে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু সেটা আর হবে না, ওটা কালকে নেব আর কি। তো এখানে না যেহেতু সামনে পৌষ পার্বণ, সব দুর্দান্ত মানে খেজুরের গুড়গুলো যে এত ভালো ছিল, কিন্তু আমার তো বাড়িতে কে আর পিঠে খাবে, বুম্বাদা ডায়াবেটিক হয়ে গেছে, আর ভালোও লাগে না। তো আখের গুড় লাগবে সিন্নির জন্য, সেই জন্য নিয়ে নিলাম মোটামুটি 500। আর এই যে যে কোনো মরশুমে কোনো উৎসবের আগে বিধান মার্কেটের যেই বিশেষ দৃশ্যগুলো আমার যে এত ভালো লাগে, যে সরা পিঠে বানানোর জন্য যে এই যে দেখুন এই সরাগুলো, এগুলো গ্যাসেও যাবে জানেন তো, এই যে আপ্পে মেকার আছে না, ওগুলোর থেকে এগুলো ভালো। এখন তো ননস্টিকি জিনিসপত্র আমি ব্যবহার করা প্রায় বন্ধই করে দেবো, যেগুলো আছে সেগুলো নষ্ট হলে বা নতুন করে কিচ্ছু কিনবো না। এবারে যা কিনবো এই মাটির কিনবো, নাহলে লোহার কিনবো, আর নাহলে স্টিল কিনতে পারি বা অ্যালুমিনিয়ামের যেরকম আছে, কিন্তু ননস্টিক জিনিস আর কিনবো না ভাই, শিক্ষা হয়ে গেছে, অত দাম দিয়ে যাই হোক ঠিক আছে। আপাতত এই যে এগুলো সিন্নির জন্য লাগবে সেইগুলো কেনা হয়ে গেল। তারপর একটুখানি ঘুরে একটা জায়গায় এলাম, একটু আমাদের খামের প্রয়োজন ছিল, কি ভারী হয়ে গেছে হাতটা, কিন্তু ঠিক আছে ওই ওয়াটারপ্রুফ খাম কিনলাম। কেনবার পর একটা রিক্সা খুঁজছিলাম, একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, সে গেল না, আর একজন গেল, ভাগ্যি সেই লোকটা গেল। এ না কুচবিহারের মানসি জানেন তো, কত গল্প কত গল্প। এর বাড়ি হচ্ছে সিতাইয়ে, হ্যাঁ, তো সেই সিতাইয়ের গল্প, দিনহাটার গল্প, দিনহাটার মানসি কত ভালো, শিলিগুড়ির মানসি কত খারাপ, এটি কোনো নিঃশ্বাস খরে যায়, এত মানসি এত মানসি, আমরা তো মানে খরে যায় মানে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হ্যাঁ, কুচবিহারের ভাষায় খরে যাওয়া মানে হচ্ছে মানে প্রায় আটকে যাওয়া টাইপের আর কি। হ্যাঁ, এই এত ধোঁয়া আমরা কি উঠলে পারি, আমরা খোলা বাতাসত বড় হওয়া মানসি বাহে আমরা কি এলে পারি, আর আমাদের হত হত মুই তো এতদিন আসং এটি কোনো মোর অভ্যাস হয়েছে। তো এই লোকটাই 7 দিন পর পর বাড়ি যায়, বাড়ি যায় হচ্ছে এর জামাইয়ের ট্রাক আছে, এর জামাই ট্রাক নিয়ে লোড করে জিনিসপত্র আনে, আবার এখান থেকে আবার জিনিসপত্র নিয়ে আবার দিনহাটায় যায়, ওর জামাইয়ের পাশে উঠে পড়ে আর কি, খালাসি হিসেবে এই হ্যাট হ্যাট করতে করতে নিয়ে যায় দিনহাটায়। তারপর মানে ও যাতায়াতের খরচাটা লাগে না আর কি। তো জামাইয়ের যতদিন জামাই পৌঁছে দিয়ে গেছে, এই রিক্সাটা কিন্তু জামাইয়েরই, জামাই অ্যাকচুয়ালি কিন্তু শিলিগুড়িরই ছেলে, মানে তার শিলিগুড়িতেও বাড়ি দিনহাটাতেও বাড়ি আর কি। মেয়েকে খুব ভালো রেখেছে, মানে বাড়িতে এলে মানে শিলিগুড়িতে লোকটা যখন আসে মেয়ের বাড়িতেই থাকে, বাবাকেও খুব ভালো রাখে, মানে জামাই বেশ ভালো ছেলে বোঝা গেল, সে সব ফ্যামিলিকে ভালোবাসে, শ্বশুরকেও ভালোবাসে। তো সব মিলিয়ে মিশিয়ে লোকটার সাথে গল্প করতে এত ভালো লাগছিল, রাস্তাটা হুশ করে কেটে গেল। তারপর কিন্তু টুপুরের এখনও মিনিট 10 বাকি আছে। তো এখন উল্টো দিকে একটা ক্যাফে আছে, সেখানেতে এলাম, এসে দেখছি একটা কার্টুন চলছে, কারণ আমার পেছনে একটা পুটকে বাচ্চা আছে, সে তার মায়ের সাথে এসেছে, তার ফরমাইশে এখন এই ক্যাফের ভেতর চলছে কার্টুন। ভালোই লাগলো, টুপুরও ছোট ছিল যখন, কারণ এইসব দিনগুলো আমাদেরও ছিল। তো তারপরে যা হোক,
এক কাপ চিনি ছাড়া আদা দিয়ে চা সেটা দিয়ে গেল। তা চিনি নেবো কি নেবো না সেটা বুঝতে পারছিল না জন্য পাউচ করে চিনি দিয়েও গেছে, কিন্তু সেটা ওরকমই ধরা ছিল আর কি। তো টুপুর তারপর চলে এলো, যখন এলো তখন বাজে 7:25।
পুরো 7:30টাও বাজে না। তো আমি বলে দিয়েছিলাম যে ওর জন্য ওরিও শেক অর্ডারটা আগেই ছিল, ও আসার সাথে সাথেই দিয়ে দিয়েছে আর কি। তো ও বাড়িতে বলে এসেছে যে রুটি খাবে। আলপনা দিয়ে আজকে মাখা মাখা করে একটা ছানার তরকারি করেছিল, আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো সেটা দিয়ে বলে এসছে। আমি বলেছিলাম মা এটাই খাও শুধু, এখন বেশি কিছু খেলে আর রাত্রে খেতে পারবে না, তো মোটামুটি 8:45টার মধ্যে, মানে 8:30 8:45টার মধ্যে ডিনারটা করে নিও। তো এখানে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে এবং এবার আজকে যতগুলো টোটো টোটোয় চড়েছি ওই যাওয়ারটা বাদ দিয়ে এই লোকটাও কুচবিহারি।
দিনাটা কোটে কোনা করলেন? কোটে কোনা করলেন দিনাটা? সেটা কাজ করে সাহেবগঞ্জ রোডে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুচবিহারি বললে ব্যাপারটা আসলে ব্যাকরণে ভুল না, কুচবিহার জেলার, কিন্তু আসলে লোকটা দিনহাটারই। কুচবিহার জেলা তো অনেকটা বড়, অনেক জায়গা তার মধ্যে পড়ে যায়, কিন্তু আসলে এই লোকটা খোদ দিনহাটারই এবং এই লোকটাও রুজির জন্য এখানেতে এসেছে। এই অটোটা না সরি টোটোটা সে ভাড়া নিয়েছে মালিকের কাছ থেকে এবং সেও সপ্তাহে দু সপ্তাহে একবার করে বাড়ি যায়, পিঠা খেতে বাড়ি যাবে, পিঠা খেতে। তো আমি কি করে জানলাম লোকটা টোটোওয়ালাদের সাথে গল্প করা খুব একটা স্কোপ থাকে না জানেন তো, কিন্তু লোকটার একটা ফোন এসেছিলো, তাতে কুচবিহারি ভাষায় কথা বলছিল জন্য আমি ধরে ফেললাম। আর এই যে দেখুন ওরা শিলিগুড়ির রাস্তা, মানে প্রায় গাড়িটা ধাক্কা দিতে দিতে দিল না। আর এই রাস্তাটা ভয়ঙ্কর খারাপ, সেটা হচ্ছে ওই আমাদের পাকুড়তলা মোড় থেকে এই ভুটিয়া মার্কেট পর্যন্ত, বাবারে ভীষণ। এই রাস্তাতেই একদিন আমার মানে জাস্ট চুলের জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, আজকেও এই রাস্তাটা না সত্যিই বাজে। তো যাই হোক, আমি সারাদিনে অনেক ফোন করেছি, অনেক কিছু করেছি, বুম্বাদার সাথে নাগারে থাকতে হয়েছে, কারণ ভদ্রলোক রেগে গেলে ভয়ঙ্কর হয়ে যান তো, তো যার ফলে আমি অনেক কিছুই করতে পারিনি যেগুলো আমার করার ছিল। সকালবেলাতে উঠে আমি বইটুকু শুধুমাত্র পড়তে পেরেছি, আজকে আমার রেয়াজটাও ভালো করে হলো না, ওই আর কি, মানে কাজ করতে করতে যতটুকু সম্ভব আর কি, কিন্তু বসে যেটাকে করা সেটা হয়নি, কিন্তু গাছটাকে পরিচর্যা করা সেটাও ঠিকঠাক হলো না। কিন্তু আমার আজকে খোল দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আজকে সেটা দিতে পারলাম না। গাছের গোড়ায় যেদিন জল পড়ে সেদিন তো খোল দেওয়া যাবে না, এটা কাল পরশু কোনো এক সময়ে দিতে হবে, বা এমন হতে পারে এটা একটু সময় সাপেক্ষ কাজ, যেহেতু পুজোর পরে এটা আমি করব সেটাই। তো এখন এই গাছগুলো শুকিয়ে গেছে গোড়াটা, জল টলগুলো দিয়ে দিই। বাগান পরিচর্যার কাজটাকে টিক মারবো, কারণ করেছি, যা হোক গাছে জল দিয়েছি এবং একটা জায়গাতেও একটুখানি কাজ হয়েছে, তবে সেটা দিনের বেলাতে, মানে কিভাবে যে দিনের দিনটা কাটিয়েছি সে কেবল আমিই জানি। তো খুব কাজেই আমি বাগান পরিষ্কার বা বাগান পরিচর্যার যে জায়গাটা সেটাতে আমি টিক দিতে পারবো, জামা কাপড় গোছানোতেও আমাকে টিক দিতে হবে। আর এই যে ধরফর করছিলাম বটে, যতগুলো কাজ গুটিয়ে নেওয়া যায়, পায়ে একটা গোতা খেলাম, এই খাট দিয়েই খেলাম, খুব একটা বেশি <laughs> লাগেনি, কিন্তু তাৎক্ষণিকভাবে শীতের জন্য একটু বেশি লেগেছে, তারপরে সেটা ঠিকও হয়ে গেল। এরকম কত আমাদের কাজ করতে গেলে লাগে। তো এখন এই যে সামান্য জামা কাপড়, এটাকে চটপট করে গুছিয়ে নিই। এইগুলোই আগে যেটা হতো 5 দিন 6 দিন করে গোছানো হতো না, একেবারে স্তূপ জামা কাপড় হতো, এখান থেকেই জিনিসপত্র নিয়ে নিয়ে আমরা পরতাম, সেইগুলো এখন আর হবে না। তো যাই হোক, এখন চলুন এটা করে নিয়ে আপনাদের সামনে এসে তারপর দুটো কথা বলে বরং ব্লগটাকে এন্ড করি।
দিন কেমন গেল সে তো আপনারা কিছুটা অনুমান করেইছেন, তবে সব কাজ শেষ পর্যন্ত আর করে উঠতে পারলাম না। ইচ্ছা করছে না, খুব মানসিকভাবে ক্লান্ত লাগছে। তার মধ্যে একটা যেটা করে উঠতে না পারার মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে ওই ঘরটাকে একদম পুজোর জন্য তৈরি করে ফেলা এবং ধূপটাকে বানানো। এ দুটো কাজ আজকে আমার করার কথা ছিল, ভেবেছিলাম, হয়নি, কালকে করব। এই তো এখন কালকে কীরকম কী দিন অপেক্ষা করছে এখনও জানি না। তবে আজকের দিনের ভিডিওটা আজকে আমি ভয়েস ওভার দিয়ে এন্ড করতে পারবো না। দিনে দিনে ভিডিও যদি এডিট করে রেডি করে রাখে তাহলে খুবই সুবিধে হয়, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ ভয়েস ওভারেতে কিছু কথা আছে যেটা কালকের ঘটনাবলীর ওপরে নির্ভর করবে কিছুটা, সেটা মানে কি হবে তার উপর। সেটা কালকে সকালেই বুঝতে পারবো, মোটামুটি 10টা 10:30টার মধ্যে আমি বুঝতে পেরে যাবো যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। তা নইলে এমনিতে এরকমভাবে ভিডিওটাকে শেষ করে আজকেই ভয়েস ওভার দিয়ে এন্ড করে ফেলাটা একটু ডেঞ্জারাস হবে। আমি যা করছি সেটা সজ্ঞানেই করছি। আমি ছেলেটার মুখ ব্লার করে দিয়েছি, কিন্তু সে যা কাজটি করেছে সেটাকে আর লুকোনোর খুব একটা ইচ্ছা আমার নেই। এখন কি বলবো বলুন, দেখা যাক কতদূর কি হয়, কালকেই বোঝা যাবে। এখন আপাতত আসলে এরকম ব্যাপার হয়তো বা অনেকেই বলবেন যে ব্যাপারটা অতটা বড় কিছু নয়, বড় কিছু নয়, আবার অনেকটাই বড় কিছু বন্ধু। একটু আপনারা অভিজ্ঞ মানুষ জীবন সম্পর্কে এইটুকুই বলা যেতে পারে। তো যাই হোক, পুজো আছে পরশু দিন এবং সেটা ভালো ভালোই সুন্দরভাবে যদি ঠাকুরের ইচ্ছে হয়ে যেতে পারে তাহলে মানে খুবই ভালো হবে। একটা বিশেষ কারণে আমি পুজো করছি, অত্যন্ত দ্রুত একটা সিদ্ধান্ত নিয়েছি। প্রথমের দিকে সিদ্ধান্তটা আমার একার ছিল যে একটা পুজো হবে, তো তারপরেতে শ্বশুরমশাইকে জানানোতে মানে সম্পূর্ণ ব্যাপারটা আর কি, তারপরে তিনিও এক কথায় সম্মতি দেন এবং শুধু একটাই কথা বলেন যে যেদিনকে পূর্ণিমা সেদিনকেই করো, কারণ এই পুজোটা মানে নারায়ণ পুজো বাড়িতে পূর্ণিমার দিনই হয়, নইলে কিন্তু আমাকে পুরোহিত মশাই বলেছিলেন যে শুক্লপক্ষের বৃহস্পতিবারেও করা যায়, কৃষ্ণপক্ষে হয় না। তা তোমার শ্বশুরমশাই বলেছিলেন দেখো প্রায় চলেই এসেছে, তুমি ওই বৃহস্পতিবারে না করে তুমি বরং ওই পূর্ণিমার দিনেতেই করো। তো ঠিক আছে, সত্যিই তাই। এখন একটা পুজো হবে, সেটার জন্য একটা মানসিক প্রস্তুতি, মন শুদ্ধকরণ সবই প্রয়োজন। আর আমার এই পুজো আচ্ছা এসবগুলো নিয়ে বহুজনের কাছেই আমি বিভিন্ন রকমভাবে ইতিনেতি দুই রকম মন্তব্যই শুনে থাকি। এখন দেখুন, ধর্মাচরণ বা ধর্মবিশ্বাস সেটা ভীষণ ব্যক্তিগত একটা ব্যাপার, তো সবার ক্ষেত্রে সমান নাই হতে পারে। কারোর কাছে ধর্মর মানে সম্পূর্ণ আলাদা, আবার কারোর কাছে সব মিলিয়ে মিশিয়ে, আবার কারোর কাছে কেবলমাত্র পূজা আচ্ছা।
এই ব্যাপারটা খুবই স্পর্শকাতর একটা বিষয়। এগুলো নিয়ে খুব বেশি নাড়াচাড়া কাটাছেঁড়া এগুলো করা উচিত নয় বলেই আমার ধারণা। আর অনেকেই আমাকে বলছেন, বিশেষ করে ইনস্টাগ্রামে দুজন দেখলাম, বেশ একজন তো বেশ ভয়াল মন্তব্য, বাপরে বাপ, যে এই যে এখন আমার চুলগুলো ছোট ছোট, সেই বালাজির কাছে গিয়ে চুল নিবেদন করার ব্যাপারটা, যে দেখেছো তো ওখানে কতজন মিলে পদপিষ্ট হয়েছে কেন? হ্যাঁ সে তো দেখেইছি, মানে এটা কি অপরাধ করে ফেলেছি? বালাজির ওখানে গিয়ে আমি চুল দান করেছি, তারপরে ভাবটা এরকম যেন আমার জন্যই ব্যাপারটা হয়েছে। মানে ঠিক বুঝতে পারি না মানুষটি কী বোঝাতে চায়, সে কী করতে চায় আমি ঠিক জানি না। আবার তুমি কুম্ভে যেতে চাইছো তো যেতে চাইছি, তো কী হয়েছে? পুরীতে যখন যাই সেখানেও তো ভিড় থাকে, আবার তো যাবো পুরীতে। এই যে টুপুরের উচ্চ মাধ্যমিকের আগেই যাবো একবার, এবার গিয়ে দেখা হলো না, সে জগন্নাথের ইচ্ছে ছিল। এবার মানে যখন টুপুরে 12 হবে তার আগ দিয়ে একবার যাবো, না হলে টুপুরে 12 হয়ে যাওয়ার পর পর যাবো। তো হয়েছে একটা ঘটনা, দুর্ঘটনা ঘটেছে নিশ্চয় একটা, সেটা অত্যন্ত হৃদয় বিদারক। সেই জন্য যারা গেছেন সে তাদের ক্ষতি, জীবন চলে গেছে, অপরিসীম ক্ষতি, পরিবারের লোকের সীমাহীন একটা কষ্ট, সেটা তো কোনো সন্দেহই নেই। কিন্তু এটাও ঘটনা যে তারপরেও বা তার আগেও লোকজন গেছে, তারপরেও লোকজন যাচ্ছে। এইভাবে করে সব কিছুকে এক সুতোয় গেঁথে ফেলাটা উচিত নয়, এইটাই। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য। টাটা।